সুতি ড্রেস এবং পুরাটা বডিতে সিকোয়েন্সের কাজ করা। সবচেয়ে বড় কথা হলো যে এই যে ডিজাইনটা আজকে দেখাবো এটা কিন্তু সারা বাংলাদেশের ভাইরাল ডিজাইন। এটা আমাদের কাছে জমজমের ভিতরে আছে, কটন ড্রেসের ভিতরে আছে। আজকে কিন্তু যে ড্রেসটা দেখাবো সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে মাত্র নয়শো নব্বই টাকায়। এই সুতি ড্রেসটা কিন্তু শুধুমাত্র Banglar Achol-এর পক্ষেই আপনাদেরকে দেওয়া সম্ভব। সো আজকে ভিডিওটা অবশ্যই আপনার জন্য, যারা কটন ড্রেস খুঁজতেছেন রিজনেবল প্রাইসের ভিতরে এবং ভালো মানের ড্রেস। চলে আসলাম আপনাদের জনপ্রিয় শপ Banglar Achol থেকে, আপনাদের জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। এই ড্রেসটা চারটা কালার হবে, চারটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এবং পুরাটা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। লং পাবেন আপনারা রেগুলার পঞ্চাশ এবং হাতার কাপড়টা থাকবে আলাদা। এই ডিজাইনটা কিন্তু অল ওভার বাংলাদেশে ভাইরাল ডিজাইন। তো আমরা কিন্তু এই ডিজাইনের অনেকগুলা ভিডিও আমাদের পেজে আছে, সেগুলো ছিল জমজম সুইস কটনের উপরে। আজকে দেখাচ্ছি আপনাদেরকে বিবেকের সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। একদম হোলসেল প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টটি Banglar Achol থেকে পারচেস করতে পারবেন। ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত এবং বরাবর সেলোয়ারের কাপড়টা থাকবে সুইচ বয়েলের ভিতরে, আড়াই হাত সরি আড়াই গজ হবে সেলোয়ারের কাপড়টা, পাক্কা আড়াই গজ হবে। এবং ওড়নাটা ইনশাল্লাহ দেখলে আপনাদের পছন্দ হবে। ওড়নাতেও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কালারগুলো অনেক সুন্দর, চমৎকার এবং নিখুঁত ডিজাইনের উপরে এই ড্রেসটা কিন্তু আমরা আমাদের স্টকে স্টক করেছি। যাদের যে কালারটা পছন্দ অবশ্যই দ্রুত আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে Banglar Achol-এর পেজে পাঠিয়ে দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। দেখেন এটা কিন্তু মাস্টার্ড কালারের ভিতরে, ইনশাল্লাহ এই কালারটাও মানে প্রত্যেকটা কালারই চমৎকার। আপনি যেটা দেখবেন সেটাই আপনার ভালো লাগবে। পুরোটা বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। ভিডিওতে সিকোয়েন্সের কাজটা কি বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। যেরকম খুশি সেরকম ব্যবহার করবেন, যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি তো থাকবেই। বরাবরই সব প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, Banglar Achol যখন আপনাদেরকে যে ভিডিওটা দিয়ে থাকে, যে প্রোডাক্টটা আপনাদেরকে আমরা ভিডিও দিই বা সেল করার জন্য অনলাইনে দিয়ে থাকি, প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান আমরা ধরে রাখার চেষ্টা করি। কারণ কাস্টমারদেরকে ভালো সার্ভিস এবং ভালো মানের প্রোডাক্ট দিলে অবশ্যই কাস্টমাররাই বারবার আমাদেরকে অর্ডার করবে। এবং অনলাইনে যেহেতু আপনারা না দেখে শুধুমাত্র ভিডিও দেখে নিচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই যেই ভিডিওটা দিব তার চেয়েতেও প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে অবশ্যই ইনশাল্লাহ। এই যে দেখেন গ্রিন কালারের ভিতরে সকল আপুদের পছন্দ হবে এই কালারটা।
এবং লাস্টে যে কালারটা দেখাবো সেই কালারটা কিন্তু আপনাদের এক চান্সে পছন্দ হবে। প্রাইসটাও একদম আপনাদের হাতের নাগালে, মাত্র নয়শো নব্বই টাকায় অফার প্রাইজে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা শপে রেগুলার সেল করছি চোদ্দোশো পনেরোশো করে। তো সেই ড্রেসটা কিন্তু আপনার এক হাজার টাকার ভিতরেই ক্রয় করে নিতে পারতেছেন, শুধুমাত্র বাংলার আঁচলের অনলাইন পেজ থেকে, ইউটিউব অথবা ফেসবুক থেকে আপনারা এই ড্রেসটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আমাদেরকে অর্ডার করছেন, আমরা চলতি মাস থেকে ঢাকার বাইরে আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জটা আগে নিয়ে নিচ্ছি। কারণ হলো ডেলিভারি কোম্পানি কিন্তু ডেলিভারি চার্জের কিছু হিডেন পলিসি মানে বৃদ্ধি করেছে, সেক্ষেত্রে আপনাদের জন্য এক্সট্রা চার্জ না দিতে হয়, সেজন্য আমরা আগে ডেলিভারি চার্জটা নিয়ে নিই শুধুমাত্র ঢাকার বাইরে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আগে ডেলিভারি চার্জটা আপনি পাঠিয়ে দিবেন। যারা আমাদের পুরাতন কাস্টমার আছে তারা তো রেগুলার ইউজ করছেনই, এবং যারা নতুনভাবে নেবেন তারাও আমাদের এই পেজ থেকে মানে আপনার পছন্দের ড্রেসটা ক্রয় করে দেখতে পারেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কিরকম। দেখেন আপনি, সব সবার পছন্দের কালার বেগুনি কালার, সবার পছন্দের কালার। আর এই কালারটা সবচেয়ে বেশি হিট এই ডিজাইনের। আর প্রথমে যে কালারটা দেখিয়েছিলাম মেজেন্ডা কালার, সেটাও সব অনেক বেশি পরিমাণ চলে আমাদের শপে রেগুলার। অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আরেকবার বলে দিই, অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, কোনো রকমের ভেজাল নাই, রংকশ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। রংকশ নিয়েও আপনাদের চিন্তা করতে হবে না। সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ার কাপড় বরাবরই আমরা আড়াই গজ না হলে ওই থ্রি পিসের ভিডিও আমরা কোনোভাবেই আপলোড করি না আমাদের পেজে, কারণ অনেক রকমের থ্রি পিস আমাদের কাছে স্টকে আছে, কিন্তু সব থ্রি পিসের কিন্তু ভিডিও আমরা আপনাদেরকে দেই না। যখন যেটা মনে হয় যে এই ড্রেসটা দিলে আপনাদের উপকার আসবে, আপনারা নিতে পারবেন বাসায় বসে ভালো মানের ড্রেসগুলো, সেগুলোরই ভিডিও আমরা আপনাদেরকে দিয়ে থাকি এবং প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে। মাত্র নয়শো নব্বই টাকায় Banglar Achol থেকে আপনারা এই সিকোয়েন্সের ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস পারচেস করতে পারবেন। এই টাইপের নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Banglar Achol-এর পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।